আপনি জানলে অবাক হবেন, মোবাইলের ব্যাটারির চার্জ এবং এমবি সবচেয়ে বেশি নষ্ট করছে মোবাইলের গুগল। মোবাইলের গুগলের কারণে আপনি মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে সারাদিন শান্তিতে ব্যবহার করতে পারছেন না। দূরে কোথাও ঘুরতে গেলেও মোবাইলের ব্যাটারির চার্জ নিয়ে চিন্তা করতে হয়, অনেক প্যারায় থাকেন। আবার আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করার পর অনেক বেশি এমবি কাটে। সিমে এক মাসের জন্য এমবি প্যাক কিনেছিলেন, কিন্তু মোবাইলে এত বেশি এমবি কাটছে যার ফলে মাসে দুই তিনবার এমবি প্যাক কিনতে হচ্ছে। সব সমস্যা থেকে মুক্তি পাবেন। একদম ঠিক শুনছেন, গুগল থেকে গোপন কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে বন্ধ করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। একবার মোবাইল ব্যাটারি ফুল চার্জ করলে সারাদিন ব্যবহার করতে পারবেন। আর যখন ইন্টারনেট ব্যবহার করবেন সেই সময় এমবি কম কাটবে। গুগল থেকে সঠিকভাবে প্রত্যেকটি সেটিংস এখনই সময় নিয়ে ভিডিওটি দেখে বন্ধ করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য প্রয়োজনীয় নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাব। মোবাইল থেকে গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। জি লোগোর গুগল অ্যাপটি কোনোদিন হয়তো ব্যবহার করেননি, তবে এখন এই অ্যাপটি ওপেন করে গোপন একটি সেটিংস অফ করে দিতে হবে। তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই এমবি খরচ কমবে, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, আপনি like comment করে পাশে থাকবেন। আমি প্রতিদিন আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপলোড করব। গুগল অ্যাপে চলে আসার পর অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে এই যে দেখুন অনেক ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট শো হচ্ছে। গুগল প্রতিনিয়তই এই পেজটি রিফ্রেশ করে, আপনি দেখলেও রিফ্রেশ করবে, না দেখলেও রিফ্রেশ করবে, যার ফলে মোবাইলের চার্জ এমবি নষ্ট হয়। এখান থেকে কোনো সময় হয়তো আপনি কোনো ভিডিওই দেখেননি, অপ্রয়োজনীয় এই ভিডিও আসা বন্ধ করতে হবে। প্রথমে গুগল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে জিমেলের লোগো থাকবে। আপনার মোবাইলের যে জিমেলটি লগ ইন আছে সেই জিমেলের লোগোটি উপরের দিকে শো হবে, এই লোগোতে চাপ দিবেন। দেন নিচে সেটিংস পেয়ে যাবেন, গুগলের সেটিংসে চলে আসবেন, আদার সেটিংসে চাপ দিবেন। ডিসকভার সেটিংসটি প্রথমে বন্ধ করবেন, নিচের সেটিংসটি অন থাকবে, এই সেটিংসটি অফ করবেন। অটো কমপ্লিট সেটিংসে চাপ দিবেন। আমি অটো কমপ্লিট সেটিংস থেকে প্রত্যেকটি সেটিংস বন্ধ করে রেখেছি। আপনার মোবাইলে দেখবেন গুগল অ্যাপে এই সেটিংসগুলো অন আছে। আপনি প্রত্যেকটি সেটিংস দেখে দেখে বন্ধ করে দিবেন। অপ্রয়োজনীয় ভিডিও, খেলার আপডেট নিউজ আসা বন্ধ হয়ে যাবে। ব্যাকে চলে আসলে এখন দেখবেন এখানে কোনো আর ভিডিও খেলার আপডেট শো হচ্ছে না। গুগল অ্যাপ ওপেন করলাম, এখানে কোনো ভিডিও খেলার আপডেট আর শো হচ্ছে না, আর হবেও না। ফলে এমবি চার্জ কম নষ্ট হবে। অল রাইট, এখন আপনি মোবাইল থেকে সেটিংস ওপেন করবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর গুগল সেটিংসটি খুঁজে বাহির করবেন। নিচের দিকে গুগল সেটিংসটি থাকবে, আপনি এই গুগল সেটিংসে চাপ দিবেন। রিকমেন্ডেড অল সার্ভিস দুইটি অপশন শো হবে, আপনি অল সার্ভিসে চাপ দিবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেন ডিভাইসে চাপ দিবেন। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস এই দুইটি সেটিংস অন থাকার কারণে গুগল সবসময় আপনার আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে, আর স্ক্যান করার ফলে মোবাইলের চার্জ অতিরিক্ত নষ্ট হয়। আপনি এই অপ্রয়োজনীয় সার্চ ফর নিয়ারবাই ডিভাইস সেটিংসটি বন্ধ করে দিয়ে নিচের সেটিংসটিও বন্ধ করে দিবেন। এই দুইটি সেটিংস বন্ধ করে রাখলে আপনার মোবাইল কোনো সময় আর আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করতে পারবে না, ফলে মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট হবে না। এখন ব্যাকে চলে আসবেন, মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপ গুগল ক্রোম অ্যাপটি খুঁজে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপের হোম পেজের নিচের দিকেও দেখবেন সেম অবস্থা। হোম পেজের নিচের দিকে আমি দেখিয়ে দিচ্ছি, হোম পেজে চলে আসলে দেখতে পারবেন। এই যে দেখুন, ডিসকভার, খেলার আপডেট, ভিডিও, নিউজ এখানেও শো হচ্ছে। রিফ্রেশ হয়ে নতুন নতুন ভিডিও নিউজ আসে, আপনি হয়তো কোনো সময় লক্ষ্যই করেন না। এই সেটিংসটি মোবাইলের অনেক চার্জ এমবি নষ্ট করে। আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকেও ডিসকভার নিউজটি বন্ধ করবেন। এর জন্য ডিসকভারের পাশের থ্রি ডটে চাপ দিবেন, দেন টার্ন অফে চাপ দিবেন। টার্ন অফে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গুগল ক্রোম থেকেও ডিসকভার চলে যাবে, ডিসকভার বন্ধ হয়ে যাবে, আর কোনো সময় রিফ্রেশ হবে না, ফলে মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না। গুগল ক্রোমের হোম পেজের উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন। গুগল ক্রোমের সেটিংসে চলে আসবেন। এখানে সিঙ্ক একটি সেটিংস থাকবে, সিঙ্ক সেটিংসে চাপ দিয়ে সিঙ্ক এভরিথিং সেটিংস বন্ধ করে দিবেন। আমি অনেক আগে বন্ধ করে রেখেছিলাম, এখন একদম উধাও হয়ে গেছে। আপনার মোবাইলে থাকলে অবশ্যই বন্ধ করে দিবেন, তাহলে আর কোনো ওয়েবসাইট রিফ্রেশ হতে পারবে না, অটোমেটিক রিফ্রেশ হতে পারবে না, ফলে মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না। ক্রোম ব্রাউজারের সেটিংস থেকে থিম সেটিংসটি খুঁজে বাহির করে থিম সেটিংসে চাপ দিবেন।
এখানে তিনটি সেটিংস থাকবে, আপনি ডার্ক সেটিংস সিলেক্ট করে দিবেন, সঙ্গে সঙ্গে ক্রোম ব্রাউজার কালো হয়ে যাবে। এখন থেকে ক্রোম ব্রাউজার ব্যবহার করার সময় চার্জ কম নষ্ট হবে। থিম অবশ্যই ডার্ক ব্যবহার করবেন। নোটিফিকেশান সেটিংসে চাপ দিবেন, ক্রোমের নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করে রাখবেন। অনেক সময় আজে বাজে নোটিফিকেশান এসে আমাদের মোবাইলের চার্জ নষ্ট করে, বিশেষ করে ক্রোম ব্রাউজার থেকে অপ্রয়োজনীয় অনেক নোটিফিকেশান আসে। অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে তাই রান হয়ে চার্জ নষ্ট করে। আপনি অ্যালাউ নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করে রাখবেন। দেন ক্রোমের সেটিংস থেকে সাইট সেটিংসে চাপ দিবেন। লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন এই তিনটি সেটিংস আপনি বন্ধ করে দিবেন। কোনো ওয়েবসাইট আপনার মোবাইলের লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন ব্যবহার করতে পারবে না, স্ক্যান করতে পারবে না, ফলে মোবাইলের চার্জও কম নষ্ট হবে। সাইট সেটিংস থেকে নিচে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসে চাপ দিবেন। এই সেটিংসটি অন থাকবে, আপনি বন্ধ করে দিবেন। এই সেটিংসটি অফ করে রাখতে হবে। এখন গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারের কাজ শেষ, প্লে স্টোরে চলে আসবেন। দেন জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন। জেনারেল সেটিংসে চাপ দিয়ে থিমে চাপ দিবেন। থিম সেটিংস এখানেও ডার্ক সিলেক্ট করে দিবেন। আপনি সবসময় চেষ্টা করবেন সব অ্যাপ ডার্ক থিম দিয়ে ব্যবহার করার, তাহলে মোবাইলের ব্যাটারির চার্জ অনেক কম নষ্ট হবে। গুগল প্লে স্টোর অ্যাপের সেটিংস থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে চাপ দিবেন। এখানে তিনটি সেটিংস থাকবে, আপনি এই তিনটি সেটিংস পরিবর্তন করবেন। নিচের প্রত্যেকটি সেটিংস সিলেক্ট করে দিবেন। অ্যাপে do not auto update apps select করে দিবেন, তাহলে কোনো অ্যাপ অটোমেটিক আপডেট হয়ে এমবি চার্জ নষ্ট করতে পারবে না। যখন অ্যাপ আপডেট আসবে সেই সময় আপনি ম্যানুয়ালি আপডেট দিয়ে দিবেন, তবু অটোমেটিক আপডেট যেন না হতে পারে এই জন্য অটো আপডেট অ্যাপস সেটিংসটি do not auto update apps দিয়ে রাখবেন। এখন অটো প্লে ভিডিও সেটিংসে চাপ দিবেন, এই সেটিংসটিও বন্ধ করে দিবেন। আমি অলরেডি বন্ধ করে রেখেছি। Do not auto play videos select করে দিবেন। এই তিনটি সেটিংস নেটওয়ার্ক প্রিফারেন্স থেকে পরিবর্তন করে তিন নাম্বার সেটিংসটি দিয়ে দিবেন, মানে নিচের সেটিংসটি প্রত্যেকটি সিলেক্ট করে দিবেন। আপনার কাজ কমপ্লিট। গুগল থেকে এই সেটিংসগুলো সঠিকভাবে যদি পরিবর্তন করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজ করার সময় যখন মোবাইলে ইন্টারনেট কানেকশান অন করবেন সেই সময় মোবাইলের এমবি কম নষ্ট হবে, অটোমেটিক কোনো সময় চার্জ এমবি কমবে না। শান্তিতে মোবাইল ব্যবহার করতে চাইলে সময় নিয়ে হলেও সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করে নেবেন।